কোথায় ফুল পাইব বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দেব ডাকিব সর্বমঙ্গলা মঙ্গলে শিবে আমার সর্বাধ্য সাদিকে অসংখ্য সন্তান কুল পালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়কে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দেব তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা ঘরে এসো নবরাগরঙ্গিনী নব নববলধারিণী নবদর্পে দর্পিনী নব প্রদর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসতী অম্বিকেই ধত্রী ধারিত্রী ধনধান্য দায়ীকে নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরত সুন্দরী চারুপূর্ণ চন্দ্র বালিকে ডাকিব সিন্ধু শোভিতে সিন্ধু পূজিতে, সিন্ধু মথন মথনকারিণী শক্তিবধে দশভুজে প্রহরণ ধারিণী শক্তি ধারিত্রী অনন্ত শক্তি অনন্ত কাল স্থায়িনী শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়ী ইয়া দেবী সর্বভূতেশু নিদ্রারূপেণ সংস্থিত নমস্তই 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 নম নম ইয়া দেবী সর্বভূতেশু বুদ্ধিপেণ সংস্থিত নমস্তই নমস্তই নমস্তশ নমো নীর্ভূপে সংস্থিত নমস্তশি নমস্তি নম্বয়েমো নীত শক্তি রূপে সংস্থিত নমস্তশি

नमस्तस्यै नमो नमः